শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
স্বৈরাচারের জন্ম।
এটা আমি জানি, আমার নেত্রী সম্মানিত একজন মানুষ,
আপু, আপনি কোথা থেকে এখন?
ওই কারণে আজকে আমি এখানে।
হ্যালো আপু, আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা, তাই।
আমি কে খাবো না। খুনি একটা মাদার চোদ।
আমার নেত্রী।
কে খুন করছে? পালায় গেল কেন?
আচ্ছা বলছি, আমি এখানে বলতে চাচ্ছি।
বলেন।
শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন, আমার নেত্রী স্বৈরাচারের জন্ম। শুভ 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 দিন, তোরা লাভ হবে না। স্বৈরাচারের জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
আপু একটা বাইট দেন, আমরা পাইনি। জাস্ট যে আজকে কি উপলক্ষে কি নিয়ে ইয়া এখানে আসছেন, কি নিয়ে আসছেন?
একটু ক্লোজ না, লং এ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, না লংই আছে, আমরা
লংয়ে, আমরা লংয়ে আছি না।
হ্যাঁ হ্যাঁ,
লংই আছে। কেকের ভিডিওটা হ্যাঁ ওইটা নিচ্ছি, আপনি বলেন এখানে কি আপনার?
কেকের ভিডিওটা নেন। আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি। এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে। ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি। আমি আমি এখন কেক কাটতে চাচ্ছি, কারণ এটা আমার প্রিয় নেত্রীর জন্মদিনের কেক। আমি এখানেই কাটবো, এটা হচ্ছে আমার চাওয়া। আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো ওইখানে থাকার জন্য আমি আসি।
কিন্তু আপনার গায়ে যে কেক পড়ে আছে,
কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তার টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে। আমি আর কিছু বলতে চাই না।
যাও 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 যাও,
একটি রিক্সা উঠছেন, রিক্সা থেকে নামিয়ে দিল কেন?
তিনি চলে যাচ্ছে।